ম্যাডাম, একটা প্রশ্ন, গত দুই মাসের আন্দোলন এবং একশো একুশটি প্রাণ, বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
জনগণের সমর্থন পেয়েছে।
স্বৈরাচার হাসিনার দোসর কাছের লোক হিসেবে আলোচিত সমালোচিত নারী সাংবাদিক মুন্নী সাহা কোথায় আছেন? বিগত সরকারের মদতে একের পর এক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি, বিরোধী মত ও দলের মানুষকে হেনস্থা করা সহ উস্কানি দিয়ে রাষ্ট্রকে লেলিয়ে দেওয়ার খলনায়িকা মুন্নী সাহার বিরুদ্ধে রয়েছে অভিযোগের পাহাড়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দিয়েছেন দালাল ও রয়ের এজেন্ট মুন্নী সাহা। স্বৈরাচার হাসিনার দুঃশাসনের অন্যতম সহযোগী ছিলেন এই হলুদ সাংবাদিক। দেশ বিরোধী প্রত্যেকটি ঘটনার সাথে তার সম্পৃক্ততা রয়েছে বলে অভিযোগ পেয়েছে গোয়েন্দা। মুন্নী সাহার বিরুদ্ধে একাধিক মামলা হলেও তিনি এখনও ধরাছোঁয়ার বাইরে থাকায় সচেতন মহল ক্ষোভ প্রকাশ করছেন। মুন্নী সাহা ভোরের কাগজের মাধ্যমে সাংবাদিকতা শুরু করলেও নব্বই শেষের দিকে ইটিভি দিয়ে তার টেলিভিশন সাংবাদিকতা শুরু হয়। দু হাজার এক পরবর্তী জোট সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে তুলোধুনো করে আওয়ামী লীগের নজরে আসেন। তখন থেকে বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার দেওয়া ব্যক্তিকে হেনস্থা করা তার একটি অভ্যাসে পরিণত হয়েছিল, আর তখনই তার বিরুদ্ধে হলুদ সাংবাদিকতার অভিযোগ ওঠে। আলোচিত সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে এটিএন নিউজ ও মুন্নী সাহার ভূমিকা ছিল একেবারে নির্লিপ্ত নাটকীয়। সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে মাহফুজুর রহমানের বক্তব্যে যখন তোলপাড়, সেই সময় মুন্নী সাহার মুখে কোনো বোল ফোটেনি। তাহলে কি তিনি তার মালিক মাহফুজকে হত্যা পরিকল্পনায় সহযোগিতা করেছেন? এ নিয়েও আছে অনেক কানাঘুষা। পিলখানায় দেশপ্রেমিক সেনা হত্যার সাথে তার সম্পৃক্ততা রয়েছে। বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করার অভিযোগ রয়েছে এই সাংবাদিকের বিরুদ্ধে। সে সময় বিদ্রোহী সেনাদের বক্তব্য সরাসরি তাকে প্রচার করতে দেখা যায়। তিনি সে সময় বিদ্রোহী সেনাদের পক্ষে ওকালতি করে সমর্থন করেছিলেন।
কেন আপনাদের তো অনেক দিনের এটা ক্ষোভ, আজকে কেন, আজকে কোন পরিপ্রেক্ষিতে এটা করলেন?
আমাদের আমরা অনেক দিন থেকে আমরা অনেক দিন থেকে জিনিসটা বলি বলি উনি বোঝেন না, উনি খালি আশা দেয় আশা দেয় আশা দেয়। আমরা
আমাদের দাবি মেনে নেওয়ার পরে আমাদের সব সবাই অস্ত্র আমরা জমা দিতে কোনো।
তখনকার সময়ে ভারতীয় র তাকে সাহায্য করেছিল বলে কথিত আছে। মুন্নী সাহা সাবেক প্রধানমন্ত্রীর সাথে বিদেশ সফরে গিয়ে একান্ত আলাপ, কথোপকথন অনুমতি ছাড়াই প্রচার করেছিলেন, যা সাংবাদিকতায় নৈতিকতার পরিপন্থী। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা তোফাজ্জল হোসেন মানিক মিয়ার সন্তান ব্যারিস্টার মইনুল হোসেনকে রাজনৈতিকভাবে চরিত্রহীন বলে আখ্যা দিবার সাহস দেখিয়েছিলেন এই নারী সাংবাদিক। সাংবাদিক মাহফুজ আনামকে লাইভ টক শোতে এনে তাকে উল্টাপাল্টা প্রশ্ন করে বিব্রত করার নজিরও রয়েছে এই সাংবাদিকের বিরুদ্ধে।
ইসলাম বিদ্বেষী মুন্নী সাহা সুযোগ পেলে ধর্মীয় বিষ বাষ্প ছড়িয়ে দেশকে করে তোলেন অস্থিতিশীল। এটিএন নিউজে কওমি মাদ্রাসার বিরুদ্ধে একতরফা রিপোর্ট করে মুসলিমদের করে তোলেন ঘৃণ্য অপরাধী। আলোচিত মুনিয়া হত্যা মামলার পর মুনিয়া ইস্যুতে মুন্নী সাহার এটিএন নিউজে নীরবতা বিনিময়ে তিনি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে মোবাইল এবং টাকা হাতিয়ে নিয়েছিলেন। সাংবাদিকতার আড়ালে মুন্নী সাহা কিভাবে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন তা বিস্তারিত দেখতে চোখ রাখুন এফএম নিউজের আগামী পর্বে। Jannatul Afsana, F M news, London.